আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে অনেক প্রজেক্টেই কিন্তু যে geo fencing আছে, অর্থাৎ আপনারা যে সেন্টার ওপেন করছেন যখন সেন্টারের বাইরে থেকে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার ধরুন অনেক ওয়ার্কার দিদিরাই সেন্টার কিন্তু সেন্টারে বসেই ওপেন করছেন এবং তারপরেও হয়তো দেখাচ্ছে, আপনারা লিস্ট অলরেডি পেয়েছেন যে AWC open outside geo fencing area বলে কিন্তু একটা PDF বা আপনারা কিন্তু আপনাদের হয়তো অনেকেরই ওই লিস্টে আপনাদের কিন্তু নাম রয়েছে আপনাদের সেন্টারের। অর্থাৎ আপনারা যে সেন্টার ওপেন করছেন সেটা কিন্তু যে সেন্টারের যে geo fencing area রয়েছে তার বাইরে থেকে আপনি সেন্টার ওপেন করছেন সেটাই কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ আসল কথা এটাই যে আপনি সেন্টার থেকে সেন্টার ওপেন করছেন না। কারণ কী কারণে বোঝা যাচ্ছে, যখনই আপনারা সেন্টার ওপেন করছেন তখন কিন্তু আপনাদের সেন্টার ওপেন করার সময় অনেকগুলো অপশান আসছে এবং আপনাকে সেখানে দেখাচ্ছে যে আপনি সেন্টার থেকে কত কিলোমিটার দূরে রয়েছেন সেটা কিন্তু ওখানে দেখাচ্ছে। তো আপনি স্বাভাবিকভাবেই কী করছেন, তিনটা অপশানের মধ্যে যে কোনো একটা চুজ করে নিচ্ছেন, নিয়ে আপনি সেন্টার ওপেন করছেন। তো এই যে সমস্যা আপনাদের হচ্ছে সেই সমস্যা থেকে কিভাবে সমাধান করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। এবং যে geo fencing area রয়েছে আপনাদের যে পোষণ অ্যাপের লোকেশন, আপনার ফোনের সঙ্গে যে আপনার সেন্টারের যে লোকেশন সেটা কিভাবে সঠিক নিয়মে আপডেট করবেন, তাহলে আপনাদের এই যে অপশানের সমস্যা সেটা আসবে না, সেটা নিয়েও আজকে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন যে সমস্ত দিদিদের সমস্যাগুলো হচ্ছে, এখানে দেখুন আপনি সেন্টার থেকে কত কিলোমিটার দূরে রয়েছেন সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে দেখাচ্ছে। এবং আপনারা কি করছেন, এই যে সেন্টার ওপেন যখনই করতে যাচ্ছেন তখন কিন্তু সেন্টার ওপেন হচ্ছে না। অর্থাৎ এই যে সিলেক্ট বক্স রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এই সিলেক্ট বক্স, এই ড্রপডাউন বক্সে আপনি যখনই ক্লিক করবেন তিনটা অপশন কিন্তু চলে আসছে। অর্থাৎ আপনি জানেন যে রোজ কিন্তু সেন্টার ওপেন করতে হবে, সেটা মাথায় রেখেই আপনারা কি করছেন, এই যে সিলেক্ট বক্স রয়েছে সেখানে ক্লিক করছেন এবং তিনটে অপশন আসছে, সেখানে তিনটের মধ্যে যে কোনো একটা আপনারা চুজ করে নিচ্ছেন, নিয়ে তারপরে সেন্টার ওপেন করছেন, যেটা আপনারা সবথেকে বড় ভুল করছেন। অলরেডি এখানে আপনারা একটা জিনিস খেয়াল করুন, এই যে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন উপরে 217 মিটার, অর্থাৎ এখানে পরিষ্কারভাবে লেখাই রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ডিস্ট্যান্স ফ্রম অঙ্গনওয়াড়ি সেন্টার, অর্থাৎ আপনি যেখানে রয়েছেন বর্তমানে সেখান থেকে আপনার যে সেন্টার রয়েছে তার ডিস্ট্যান্স হচ্ছে 217 মিটার, অর্থাৎ আপনি 217 মিটার দূরে রয়েছেন। এটা আপনারা দেখে নেবেন, যে সমস্ত দিদিদের এই রকম অপশন আসছে আপনাদের কত মিটার বা কত কিলোমিটার দেখাচ্ছে দেখে নেবেন। এটা দেখানোর একটাই কারণ হচ্ছে আপনি যখনই সেন্টার আপডেট করেছিলেন, সেন্টারের লোকেশন আপডেট করেছিলেন, তখন কিন্তু হয়তো সেন্টারের বাইরে থেকে করেছিলেন, এই জন্যে এই সমস্যাটা কিন্তু অনেকের হচ্ছে। এবার দেখুন কি কি অপশেনগুলো আসছে, দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশেন রয়েছে, এইরকমভাবেই কিন্তু অনেকের অপশেন আসছে। তো এখান থেকে আপনারা তিনটের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রে কি করছেন, I am on leave করছেন বা I am on official duty, এই দুটোর মধ্যে কিন্তু অপশেন আপনারা সিলেক্ট করে নিচ্ছেন, নিয়ে আপনারা সেন্টার ওপেন করছেন। এবং এই যে সেন্টার ওপেন করছেন সেটাও কিন্তু আপনারা এবার অফিসে কিন্তু ধরা পড়ে যাচ্ছেন, কারণ অফিসে আপনাদের এই যে geo fencing যে এরিয়া বলে যে অপশান রয়েছে সেটাও কিন্তু পোষণ পোর্টালে আপডেট করা হয়েছে। অর্থাৎ আপনি যে কোথায় থেকে সেন্টার ওপেন করছেন সেটাও কিন্তু এবার থেকে বোঝা যাবে। তো এখানে দেখুন, এবার এই দুটো অপশান আপনারা বেছে নিচ্ছেন। 3 নম্বর অপশান, যে সমস্ত দিদিদের ডবল সেন্টার রয়েছে, অর্থাৎ একটি সেন্টার অ্যাডিশনাল চার্জের, তাদের জন্যে কিন্তু 3 নম্বরের অপশান। অর্থাৎ আপনি ধরুন আজকে নিজের সেন্টারে রয়েছেন, নিজের সেন্টারে দাঁড়িয়ে যখনই আপনি সেন্টার ওপেন করবেন অ্যাডিশনাল চার্জের, তখন কিন্তু আপনার এরকম সমস্যা হবে। তাহলে কি আপনি 3 নম্বর অপশানটা বেছে নেবেন। 3 নম্বর অপশান শুধুমাত্র যে সমস্ত দিদিদের চার্জের সেন্টার রয়েছে তাদের জন্য 3 নম্বরটা ঠিক আছে। এবং অনেক ওয়ার্কার দিদিরা ভুল করে এই অপশানগুলো চুজ করে নিচ্ছেন। তো এই অপশান আসলে আপনারা কি করবেন দেখুন, প্রথমেই আপনারা যেদিন সেন্টারে যাবেন, আপনারা যখনই ভিডিওটা দেখছেন তারপরের দিন হয়তো সেন্টারে যাবেন বা সেন্টারে বসে হয়তো আপনারা দেখছেন, এসেই প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের পোষণ অ্যাপের যে মোর অপশান রয়েছে সেই মোর অপশানে যেতে হবে। যাওয়ার পরে এখানে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলেই আপনারা আপডেট AWC location option পেয়ে যাবেন। এখানে আসবেন, আসার পরেই দেখুন আপনি কবে আপডেট করেছেন সেটা কিন্তু এখানে লেখা থাকবে। এখানে দেখুন লেখা রয়েছে 24শে মার্চ 2025, এই তারিখে কিন্তু আপডেট করা হয়েছে সেন্টারের লোকেশন। এবার যে সমস্ত দিদিদের দেখবেন বহুদিন আগে আপডেট করা রয়েছে বা যাদের geo fencing যে এরিয়া, যে geo fencing লিস্টে যাদের নাম রয়েছে, সেই সমস্ত দিদিরা কি করবেন, আপনাদের পোষণ অ্যাপ খুলে আপনারা সেন্টারে গিয়ে আপনাদের এই যে আপডেট লেখা রয়েছে সেই আপডেটে ক্লিক করবেন। করার পরে এই যে ইয়েস অপশন রয়েছে সেই ইয়েস অপশনে আপনাকে ক্লিক করে আপনার সেন্টারটি আপডেট করে নিতে হবে। তাহলে কি আপনি আগে দেখে নেবেন যেখান থেকে সেন্টার আপডেট করছেন সেখানে আপনি কি সেন্টারের মধ্যেই রয়েছেন না অন্য কোথাও থেকে আপডেট করছেন। আপনি যেখানে দাঁড়িয়ে সেন্টার আপডেট করবেন সেই জায়গায় কিন্তু আপডেট হয়ে রইল। তাহলে কি অনেক ওয়ার্কার দিদিরা হয়তো বাড়ি থেকে যদি আপডেট করেন তাহলে সেন্টারে গিয়ে আপনি যেদিন সেন্টার ওপেন করবেন সেদিন কিন্তু অপশান আসবে। এবার ধরুন আপনি যেহেতু আজকে সেন্টার করেছেন ওপেন বা গতকাল ওপেন করেছেন, তখন কিন্তু আপনার অপশান এসেছিল। আপনি খুব সহজেই একটা অপশানকে বেছে নিয়ে আপনি সেন্টার ওপেন করে দিয়েছেন। তাহলে আপনি আগামী দিন বা আজকে কিভাবে ওপেন করবেন? প্রথমেই আপনাকে আপনার ফোনে সুইচ অফ করতে হবে এবং লোকেশনটা অফ রাখতে হবে। রেখে আপনি সেন্টার ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে তারপরে আপনি সেন্টারের যে location update রয়েছে সেটা আপডেট করবেন। তাহলে আপনি যেদিন ওপেন করছেন সেদিন কিন্তু আপনার যে অপশানগুলো সেগুলো কিন্তু আসবে না। এবার অনেক দিদিরাই বলছেন যে এই কাজ কি রোজ করতে হবে বা আপডেট কি রোজ করতে হবে। দেখুন, যদি আপনার কোনো সমস্যা না হয় তাহলে আপনি আপডেট করবেন না। আর যদি মনে হয় যে আপনি সপ্তাহ অন্তর আপডেট করতে পারেন বা 15 দিন করতে পারেন বা মাসে একবারও আপনি কিন্তু আপডেট করতে পারেন। তবে এটার কিন্তু কোনো রকমের নির্দেশ নেই যে আপনাকে রোজ আপডেট করতে হবে। আপনি যদি দেখেন সেন্টার ওপেন করতে গিয়ে কোনো রকমের অপশান আসছে তাহলে আপনি আপডেট করে নেবেন। যদি আপনার geo fencing যে লিস্ট রয়েছে তাতে আপনার যদি নাম না থাকে তাহলে করার দরকার নেই। আপনার সন্দেহ হলেই আপনি সেন্টার আপডেট করে নেবেন লোকেশন। অনেকের কিন্তু এই যে geo fencing আউটসাইড এরিয়াতে যারা আপনারা করছেন ওপেন, তাদের কিন্তু অলরেডি সব লিস্টে নাম আসছে। তো যে সমস্ত দিদিরা এখনও সঠিকভাবে সেন্টার আপডেট করতে পারেননি তাদেরই কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো আপনারা সেন্টারে গিয়ে নির্দিষ্ট জায়গায় বসে আপনারা সেন্টার ওপেন করবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। এবং তার সঙ্গে অবশ্যই আপনার সেন্টারটি লোকেশন কিন্তু আপডেট রাখতে হবে। এবার ধরুন অনেক দিদিরাই আছেন হয়তো সেন্টারে যদি যান অন্য ফোন নিয়ে, দেখা গেল আপনি সেন্টারের লোকেশন আপডেট করেছিলেন অন্য ফোনে, আপনি আগামী দিন বা আজকে অন্য ফোন নিয়ে এসেছেন, সেই ফোন থেকে সেন্টার আপনি ওপেন করতে চাইছেন, তাহলে কি কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই যে লিস্ট সেটা কিন্তু আসতে পারে, আপনাকে সেই ফোনেও কিন্তু লোকেশন আপডেট করতে হবে। তো এটা আপনারা বুঝে নেন যে কিভাবে সেন্টার যে লোকেশন রয়েছে আপডেট করবেন, তাহলে কিন্তু এরকম সমস্যা আপনাদের আসবে না। তো আপনারা প্রত্যেকেই আপনাদের যে সেন্টারের নির্দিষ্ট লোকেশন রয়েছে সেখানে দাঁড়িয়ে আপনারা আপডেট করে নিন, তাহলে কিন্তু এরকম সমস্যা আর হবে না। আপনারা বুঝেই যাচ্ছেন যে প্রতিনিয়ত যেভাবে পোষণ ট্র্যাকার অ্যাপস আপডেট হচ্ছে তাতে কিন্তু আপনাদের ভুল কাজ করলে হবে না, আপনাদেরকে সঠিকটা কিন্তু কাজ শিখতে হবে এবং সঠিকভাবেই কিন্তু করতে হবে। একদম পোষণ অ্যাপে একদম ডিজিটাল মডেলের কাজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ প্রত্যেকটা জিনিস কিন্তু যেহেতু অনলাইন হয়েছে সেহেতু আপনাদেরকেও কিন্তু পোষণ অ্যাপের কাজ ভালোভাবেই শিখতে হবে এবং সঠিক নিয়মে সঠিক কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে। তো আপনারা প্রত্যেকেই সেন্টারে গিয়ে সেন্টার আপডেট করুন এবং সঠিকভাবে আপনাদের যে সেন্টার ওপেন সেটা আপনারা সম্পূর্ণ করুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।